দাঁড়া না। লালবাগ বোটানিক্যাল গার্ডেনে চলে এসেছি আমরা, Bengaluru lalbagh botanical garden. চলো ভিতরে ঢুকি। ও সুন্দর কাঁঠাল গাছ রয়েছে এখানে, দেখো বড় বড় কাঁঠাল হয়ে রয়েছে, আম গাছ। মনে হয় শীতকালে এলে ভালো হতো। এখানে সবসময়ই বসন্তকাল এর মতো লাগে ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোর ওয়েদার খুব সুন্দর। এখন মোটামুটি 22 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি কখনো রোদ, দারুণ। চলো ভিতরে প্রবেশ করি আমরা। সামনে একটা ঝিল রয়েছে, লালবাগ বোটানিক্যাল গার্ডেনের লেক। লালবাগ বোটানিক্যাল গার্ডেনের লেক দেখো, বোটিং করা যায় এখানে। মানু বোটিং করবে নাকি?
অত দূরে চলে যাচ্ছে।
আম হয়ে রয়েছে দেখো এদিকে। মানু বাবু আর এই আম গাছ থেকে আম পড়েছে, দেখতে হবে কেমন খেতে। বিশাল কি বিশাল বড় বড় গাছ হয়েছে দেখো।
আর মৌচাক, কত মৌচাক হয়েছে ওই দিকটা না, অনেক অনেক অনেকগুলো ডালে হয়েছে।
আর মৌচাক, প্রচুর মৌচাক হয়েছে। কই মৌচাক? হ্যাঁ ওই জায়গাটায় মৌচাক। দারুণ দারুণ মৌচাক, মধু হবে একদম টাটকা মধু। এই হাঁসগুলো দেখো চলে চলে যাবে এই জলেতে। আর বড় বহুত পুরানো পুরানো গাছ রয়েছে মৌচাক। না না কিছু ভয় নেই,
এমন করছে কেন?
খুব সুন্দর লাগছে লালবাগ। তো গাছ, একদম নিরিবিলি পরিবেশের মধ্য দিয়ে আমরা হাঁটছি। কত পুরানো পুরানো গাছ, গাছের ছায়া খুব সুন্দর ছায়া, একদম পাখির আওয়াজ,
কি গো মানু মানে লাঠিটা
দারুণ। ডান দিকে একটা লেক রয়েছে,
দাঁড়াও, এটা তোলো।
আরও একটা লেক রয়েছে এখানে, দেখো লেকটা, দারুণ জায়গা। আর এখানে মানুষ ওরা হাঁটছে।
এখানটা বলছিলাম আসবে না, না আসবে।
অনেকটা ট্রেনে করে এসেছি আমরা, লালবাগ মেট্রো স্টেশনে নেমেছি, নেমে মিনিট পাঁচেক মতো হেঁটেছি, হেঁটে এই লালবাগ বোটানিক্যাল গার্ডেনে এসেছি আমরা। লেকটার ধার দিয়ে পুরো হাঁটবো আমরা, খুব সুন্দর লাগছে, দারুণ।
লেকের ধার দিয়ে আমরা হাঁটছি। বিশাল বড় লেকটা। আকাশে হালকা হালকা মেঘ রয়েছে, আর কত সুন্দর বিভিন্ন রকমের গাছ রয়েছে। 50 টাকা করে এন্ট্রি ফি, বাচ্চাদের 20 টাকা। সন্ধে 7:30 পর্যন্ত, সন্ধে 7:30 পর্যন্ত এই botanical garden খোলা থাকে। আজকে রবিবার, তাই দেখো তিনখানা কুকুর রয়েছে, স্ট্রিট ডগস। কুকুর আছে তা কী হয়েছে, আমার ভয় নেই।
এদিকে এসো।
এদিকে লেক রয়েছে, চলে এসো, ভয় নেই। কুকুরগুলো কুকুরের কাজ করবে, আমরা আমাদের কাজ করে যাব, হেঁটে যাব।
তাই বুঝতে পারছি।
লেকের পাশ দিয়ে আমরা চলে যাব, ভয় নেই।
বাবা তো আগে যাচ্ছে।
খুব সুন্দর রাস্তা, আর এদিকে লেক। পুরো লেকটার চারদিক দিয়ে আমরা ঘুরছি, হেঁটে মোটামুটি 1 ঘন্টা তো লাগবেই। দেখা যাক। এই লেকের ঠান্ডা হাওয়া, সকালবেলা মর্নিং ওয়াক করলে খুব সুন্দর লাগবে। বিশাল বড় লেক, মনে হচ্ছে একটা ওয়াটারফল আছে, দেখছি ম্যাপেতে, গুগল ম্যাপে ওয়াটারফলটা কোথায় আছে দেখি, দেখতে হবে ওয়াটারফলটা কোথায় আছে। হাঁটছি দেখি, দেখতে পেলে ভাগ্য ভালো। দেখতে থাকো। এখানে আম পাড়া চলছে, এই ভাই আম পাড়ছে গাছ থেকে। লেকের ধারেই গাছটা রয়েছে, প্রচুর বড় বড় আম হয়েছে। এই দাদা পাড়ছে আম। হ্যাঁ, ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, আর সামনে দেখছে লেকটা, প্রাণ পুরো জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর জায়গা। এখান থেকে পুরো লেকটা দেখা যাচ্ছে, দেখো আকাশে হালকা মেঘ রয়েছে, লেক, আর এইটা হচ্ছে ওয়াটারফল। এখন গরমকাল বলে জল নেই, বর্ষাকালে মনে হয় ওয়াটারফল থেকে জলটা আসে, এই জলটাই এই লেকেতে চলে আসে। লালবাগ ওয়াটারফল বর্ষাকালে এর রূপটা অন্যরকম হবে। এখন হালকা হালকা জল পড়ছে। এর উপর দিয়ে একটা ছোট্ট মতো ব্রিজ রয়েছে, এদিক থেকে ওদিকে আসার জন্য ছোট্ট ব্রিজ আছে। আর ব্রিজের ওপারেই ছোট ছোট দোকান আছে, ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কসের দোকান রয়েছে। হালকা করে খাওয়া দাওয়া করে নিতে পারে দোকান থেকে। আকাশে মেঘ রয়েছে, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে দফায় দফায়। এটা দিয়ে যেতে হবে।
বাবু হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছে, একটু রেস্ট নিতে হবে। সুন্দর পাখি একটা, পাখির আওয়াজটা দারুণ লাগছে আমার। আর দারুণ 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 পাখিগুলো আওয়াজ করছে, খুব সুন্দর আওয়াজ। ওয়াও, রোজ গার্ডেন। হালকা বৃষ্টি হলো, বৃষ্টির পরে আবার হাঁটা, এই ছায়া এখনো পরিবেশের মধ্য দিয়ে। ওইদিকে রয়েছে বাঁশ গাছ, এদিকে মানুষরা হাঁটছে, বৃষ্টির মধ্য দিয়ে আমরা হাঁটছি, হালকা হালকা বৃষ্টি পড়ছে। ওখানে বোটিং হচ্ছে লেকে। বৃষ্টির পরে আমরা এবার বাড়ি ফেরার রাস্তা ধরেছি, মেট্রো ধরতে হবে। চলো।
গার্ডেন।